আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসছি পাটের বাজারে পাটের রিপোর্ট করার জন্য। বিগত কয়েকদিন যাবত আমরা বাজারে আসি নাই, কারণ বাজারে পাট নাই। এই কারণে আমরা খুব বাজারে ব্যবসায়ীদের মাধ্যমে খোঁজ নিয়েছি যে পাট বাজারে পাট নাই, এই কারণে আমরা আসি নাই। আজকে আসলাম বাজারে পাটের রিপোর্ট করার জন্য। আপনারা জানেন বিগত কয়েকদিন যাবত আমরা দেখাইতে পারছি না, বিশেষ করে ফরিদপুরে। আমরা অন্যান্য এলাকার কথা বলতে পারবো না, তবে ফরিদপুরে বাজারে পাটের আমদানি খুবই কম। আজকে আসছি রিপোর্ট করার জন্য, কিন্তু বাজারের অবস্থা দেখেন। এই আমরা আসছি মালিক ভাইয়ের ঘরে, এখানে পর্যাপ্ত ফরিদপুরের এই তালমা, বালিয়াগট্টি, সালতা এ অত্র এলাকায় এই মালিক ভাই পাট কিনে থাকে। আজকে বাজারে আসছি মালিক ভাইয়ের ঘরে, পাটের আজ পর্যন্ত দেখতেছি না। আমরা যে পাটের একটা রিপোর্ট করবো আমরা দেখাইতে পারতেছি না। তারপর আমরা আশেপাশে ঘুরে ঘুরে অপেক্ষা করে আপনাদের জন্য কিছু রিপোর্ট তৈরি করার চেষ্টা করবো। আমরা খোঁজ নিয়েছি কৃষকদের মাধ্যমে, তারা বলতেছে যে পাটের যেহেতু দাম নাই, আবার পেঁয়াজ উঠে গেছে। এখন যে পাটের দাম না থাকার কারণে এখন তারা পেঁয়াজের দিকে ঝুঁকছে, যে পাটের দাম যেহেতু নাই, লস হইতেছে, পাটটা তারা ঘরে স্থির করে রেখেছে যে পাট আপাতত দাম না বাড়ে তাহলে ঘর থেকে পাট বের করবে না, আপাতত পেঁয়াজ উঠে গেছে, পেঁয়াজ বিক্রি করে তাদের খরচ চালাবে বা অন্যান্য আনুষঙ্গিক কাজ চলবে। তারপর আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জানবো পাটের আমদানি। আমরা যেহেতু পাট বাজারে পাট দেখতেছি না, দামও বলতে পারতেছি না, মালিক ভাই জানাবে আমাদের পাটের কি অবস্থা। মালিক ভাই আমাদের একটু জানান যে আচ্ছা পাটের কেমন হালচাল।
আসসালামু আলাইকুম। পাট হলো মিলে নিয়ে সব ব্যাপারীরা লস খেয়ে গেছে, যার কারণে আর কৃষকও বাড়ি একটা পাট আমদানি নাই, কৃষকের সীমিত আছে, মানে যাবা আছে, তাই এই মার্কেট পড়ার জন্য একদম আমদানি নাই, একেবারে কৃষক আনতেছে না।
বিকল্প কৃষকের কিন্তু বিকল্প একটা উৎস চলে আসছে, দেখেন পেঁয়াজের বাজার ভরপুর, পর্যাপ্ত পেঁয়াজ উঠে গেছে।
হ্যাঁ, পিএস পাই এখন যাগো তারা পিএস পেয়ে গেছে, এখন মানে ওই সংসার চালাইতেছে, পিএস টিএস বেচে কিষান পরিষের দাম দিতেছে, এদিক দিয়ে তাকে আল্লাহ এটা চালাইতেছে, এক খুলে এক খুলে আল্লাহ চালাই না।
না, আরেকটা বিষয় হলো এই এলাকায় দুইটা ফসল, একটা হলো পেঁয়াজ আর একটা হলো পাট। পেঁয়াজ দিয়ে পাট ধরে, পাট পাট দিয়ে পেঁয়াজ ধরে। এখন পাট তারা যদি পেঁয়াজের পাটের দাম না বাড়ে তাহলে পাট বিক্রি না করলেও চলবে, কারণ পেঁয়াজ উঠে গেছে, কারণ পেঁয়াজ বিক্রি করে তাদের প্রয়োজনীয় খরচগুলো চালাবে। অনেকক্ষণ পরে একটা আমরা বললাম যে পেঁয়াজ আমরা দাঁড়াই থাকি আপনাদের কিছু রিপোর্ট দেখবো যে একটা পাট চলে আসছে, অল্প কয়েক অল্প কিছু পাট অল্প কিছু পাট আসছে। ভাই পাট টাকার ভাই কি পরিমাণ পাট আনছেন?
এই এক মন
এক মন। ঘরে কি পাট আর আছে
পাট তো শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে? এখন তো পেঁয়াজ উঠে গেছে আপনাদের এলাকায়। দামটা জানবো আমরা, মোটামুটি ভালো কোয়ালিটি একটা পাট দেখি আমার মালিক ভাই কেমন দাম দেয়, তারপরে আপনার জানাই দিব। মালিক ভাইয়ের একটু ধারণা নেই যে কেমন দাম হইতে পারবে পাটের, যেহেতু দাম কমে গেছে তারপরে একটা ধারণা নেই কেমন দাম হইতে পারে। এটা
এ পাটটা ভালো না তো, এ ছয়শো টাকা দেওয়ার পরে।
ছত্রিশশো টাকা। দেখেন ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা কিন্তু আমরা পাট দেখি নেই, তারপরে পাটের আমদানি নাই, আবার পাটের দামও কম, এটা ছত্রিশশো টাকা বলছে। আমরা আরো কিছু পাট দেখাবো, এই পাটটা আসলে আসে একটু দুর্বল আছে, তারপর আমরা আরো কিছু পাট দেখাবো যাতে একটু ধারণা পাই। প্রিয় দর্শক, আমাদের পিছনে দেখছেন কয়েকটা ঘর, এখানে পিছনে আরো কয়েকটা ঘর আছে। এই কয়েকটা ঘর দেখছি পাটের আমদানি না থাকার কারণে এবং পাটের ওনারা বলতেছে তাদের টাকা আটকে গেছে, তারা পর্যাপ্ত টাকা পাইতেছে না। টাকা হলে সাধারণত ব্যাংকে টাকার এখন ক্রাইসিস নাই, টাকার ক্রাইসিস হলো আসলে মিলে যে মিলে পাট দেয় তারা টাকা পর্যাপ্ত সরবরাহ করছে না বা টাকা পরিশোধ করতেছে না, এই কারণে তারা পাট কিনতে পারতেছে না। বেশিরভাগ ঘর বন্ধ, ওই পাশে একটা ঘর খোলা আছে আর ওই পাশে একটা ঘর খোলা আছে। এখন ওই যে পাটের আমদানি কিন্তু নাই, একটা দুইটা দুইটা ঘর খোলা থাকার কারণে পাট আসার সাথে পাট কিনতেছে না, এই কারণে যে পাট একটা দুইটা পাট আসছে, এটি আমরা দেখাইতে পারতেছি। যে এক দেখলাম দুই গাড়ি পাট আসছে, আমরা তারপরে জানবো। পাট নিয়ে আসছেন?
হ্যাঁ জি।
কত মন পাট নিয়ে আসছেন?
তো ছয় মন।
বিক্রি করছেন?
না, সাতত্রিশশো।
দাম কত বলে? সাতত্রিশশো টাকা। এই পাট সিজনে কেমন ছিল?
সিজনে বেশি বিয়াল্লিশশো করে।
বিয়াল্লিশশো টাকা ছিল, সেটা সাতত্রিশশো টাকা হয়ে গেছে। ঘরে কি পাট আরো আছে?
না, আর নাই। জি না, আর নাই, না।
পাট নাই না? আর পেঁয়াজের কি অবস্থা? পেঁয়াজ উঠে গেছে
পেঁয়াজ ওটা দেরি আছে, বৈশাখ মাস।
না? মুড়ি কাটা পেঁয়াজ লাগান নাই এবার?
না, মুড়ি কাটা লাগে না।
কিছু কিছু কৃষকের মুড়ি কাটা পেঁয়াজ উঠে গেছে। ভাইদের পাট যা ঘরে ছিল নিয়ে আসছে আজকে বিক্রি করার জন্য, কিন্তু আজকে দাম কম হওয়ার কারণে ঘুরতেছে, এখনো বিক্রি করতে পারে নাই। আমরা দুই একটা ব্যবসায়ীর সাথে কথা বলবো পাটের কি অবস্থা। আসলে আমরা কিছু পাট দেখাই। আসলে অল্প কিছু পাট নিয়ে আসছে। হ্যাঁ,
চার হাজার টাকার পাঁচ ছয়শো টাকা,
চার হাজার টাকা পাট ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ব্যবসায়ীরা কি বলে?
না কি করবি, টাকা তো গেছে।
হ্যাঁ, চার হাজার টাকার পাট ছয়শো টাকা। এই পাটটা এই এই পাটটা একটু দুর্বল আসে, দুর্বল কালারে একটু নর্মাল। আমরা পিছনে একটা দেখাই যে পাট মুহূর্তের মধ্যে কয়েকটা পাট চলে আসছে। দেখি আমরা দাম দর একটু জানাই। পাটটা কার ভাই? দাম দর হয়েছে নাকি? দাম দর হয় না এখনো। আমার এই যে হাসান ভাইয়ের ঘরে আসছি, আমার হাসান ভাই সাধারণত পাট কিনে, মুহূর্তের মধ্যে অল্প কিছু পাট নিয়ে চলে আসছে। এটা আমরা দাম জানবো, দেখি ব্যবসা। আমাদের এক দুই চাষি ভাই পাট নিয়ে আসছে, কেমন দাম ধরলো?
এই যে কম দাম ধরলো কে, পাটের দাম কমাই লাইছে কে?
হ্যাঁ, কত পাটের দাম কমে ফেলছে।
হ্যাঁ,
সবারই কিন্তু খুব মারাত্মক ক্ষোভ যে পাটের দাম কমে গেছে। পাটের দাম কত করে দিচ্ছে আজকে?
আর কমাই লাইছে ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। এই পাটটা কিন্তু বেশি ছিল। পাটের আসলে পাটের চাহিদা এখন বলতে মিল মালিকরা পর্যাপ্ত টাকা দিচ্ছে না, এই কারণে ব্যবসায়ীরাও বেশি দামে পাট কিনতেছে না। প্রিয় দর্শক, আমরা দেখালাম পাটের বাজার দর আজকে ছত্রিশশো ছত্রিশশো সাড়ে ছত্রিশশো টাকার মধ্যে আমরা বাজার দেখছি। এই পাটটা কিন্তু আর আসলে বেশি দাম ছিল, এখন পাটের দাম কমে গেছে। আর কৃষকরাও পর্যাপ্ত পাট আমদানি করেছেন, ঘর বন্ধ হওয়ার কারণে অল্প কিছু পাট আসছে, এটা আমরা বেশি করে দেখে দিতে পারলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে থেকে এবং নিয়মিত পাটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।